হয়। ওই একটা, ও তুমি 10টা, একটাও আছে না? সব ভেঙে গেছে, সব ভেঙে গেছে, সব আছে। মা কাকে কখন সামলাও তুমি? তো সব কিছু খেয়েছো, ধোকা খেয়েছো? ধোকা খাওনি? আমি কিন্তু খেয়েছি। জানো, একটা গাদ্দারকে ভালোবেসেছিলাম, আর সে ভালোবেসে আমার সঙ্গে কি করেছে জানো? সব কিছু মন প্রাণ দিল সব নিয়ে নিয়েছে, তারপরে ধোকা দিয়েছে আমাকে। তাহলে সে ঠিক করেছে? করেনি তো। বেঈমান, পাক্কা বেঈমান। তাই শোনো, সবাইকে বিশ্বাস করবে, মানে এখনকার যুগের প্রেমকে বিশ্বাস করবে না। এখন মানে ভালোবাসা না, সব আলুর খোসার মতো, বুঝলে? তাই কি বলছে শোনো, শোনো, ভালোবাসা দিলে ধোকা। তো ভালোবাসবে, বাসবে, দূরে থাকবে, দশা দূরে, কাছে আসবে না। কেমন? কাছে আসলে ধোকা খেতে হবে। শুধু তোমাদের বলছি না, এদেরও বলছি। বেঈমান শুধু এখন ছেলে না, মেয়েরাও করছে। তো শুধু তোমাদের একা বললে হবে না, ওদেরও বলতে হয় না, ওদেরও বলতে হয় না, ওদেরও বলতে হয় না। তাই কি বলছি, তাই কি বলছি শোনো, বলছি শোনো, বলছি শোনো, ভালোবাসার নামে কেন দিলি রে ধোকা, এই সরল মেয়ে পেয়ে তোরা বানালি বোকা। আমি সত্যি বোকা, বুঝলে? তাই কি বলছে শোনো, মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, তোরা কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না। ভালোবাসার নামে কেন দিলি রে ধোকা, সরল মেয়ে পেয়ে আমায় বানালি বোকা। মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না, মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না।
কি বলবো তোকে কি করে নিয়ে গেলি শ্বশুরে, পাড়ার লোকে ছি ছি করে মরমেতে যায় মরে। বলবো তোকে কি করে নিয়ে গেলি শ্বশুরে, পাড়ার লোকে ছি ছি করে মরমেতে যায় মরে। তোমরা ছেলেরা এটাই তোমাদের দোষ, বুঝলে? ওই যে ভালোবাসলে সব নিয়েও নিলে, মানুষের কাছে বদনাম করে ছেড়ে দিলে। হ্যাঁ, ওটাই তোমাদের কাজ না? তা তোমাদের যদি কেউ ঠগায় তোমাদের কেমন লাগবে? তাই কি বলছে জানো? ও তুই মনে হেরা করে জ্বালাই গেলি নি ভাই গেলি না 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 না, আমার মনে হেরা করে জ্বালাই গেলি নি ভাই গেলি না। মন নিয়ে মন নিয়ে মন নিয়ে মন নিয়ে বন্ধু কেন মন দিলি না? কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? মন নিয়ে বন্ধু কেন মন দিলি না? কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? এ পড়তে দেখা কলেজ মোড়ে বলতে কোথায় আদর করে, তখন বন্ধু জেনে আমি ছাড় করে তোর অন্তরে। এ পড়তে দেখা কলেজ মোড়ে বলতে কোথায় আদর করে, তখন বন্ধু জেনে আমি চর্চা করি তোর অন্তরে। কারণ মানুষ যখন ভালোবাসে অনেক কথা বলে, বলে না বলো? বলে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, মরে যাব। কিন্তু তুমি বলো না, কিন্তু পচা মনটা ধরা পড়ে না। আসলে তার মন খারাপ খারাপ, তাই সে মানুষটাই খারাপ। তাই কি বলছে শোনো, এই সাবিনা কই বন্ধুরে তোর স্বভাব ভালো না, না না না, তোমাদের চরিত্রই ভালো না। এই সাবিনা কই বন্ধুরে তোর স্বভাব ভালো না। আমি ভালো, আমি ভালো, আমি ভালো। মন নিয়ে মন নিয়ে মন নিয়ে বন্ধু কেন মন দিলি না? কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? মন নিয়ে বন্ধু কেন মন দিলি না?
কাঁটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? ভালোবাসার নামে কেন দিলি রে ধোকা? সরল মেয়ে পেয়ে আমায় বানালি বোকা। মন নিয়ে, মন নিয়ে, মন নিয়ে বন্ধু কেন মন দিলি না? কাঁটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? মন নিয়ে বন্ধু কেন মন দিলি না? কাঁটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? মন নিয়ে বন্ধু কেন মন দিলি না? কাঁটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? কাঁটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? কাঁটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না?
Thank you, ধন্যবাদ। এতক্ষণ ধরে মঞ্চের সঙ্গীত পরিবেশন করলেন মিস।